আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নতুন প্রজন্ম নিজেদের ভবিষ্যৎ নিয়ে চরম হতাশায় ভুগছে। বিশ্বজুড়ে রাজনৈতিক দুর্নীতি, অর্থনৈতিক বৈষম্য এবং নৈতিক অবক্ষয় তাদের মনে এক গভীর শূন্যতা তৈরি করে। তারা কি কেবলই কোনো ত্রাণকর্তার জন্য কল্পনাপ্রসূত আশা নিয়ে বসে আছে, নাকি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিশ্বাস তাদের জন্য এক বাস্তব ও সুনিশ্চিত আশার আলো? এই প্রশ্নটি আজ প্রতিটি যুবকের মনে। আজ আমরা দেখব কেন ইমাম মাহদীর আগমন নতুন প্রজন্মের জন্য একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং অন্ধকার থেকে মুক্তির এক অকাট্য সত্য। এই জ্ঞান কিভাবে আমাদের জীবন পাল্টে দিতে পারে সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহদী আবির্ভূত হয়েছে, যারা মানুষকে বিভ্রান্ত করেছে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে। কেন ইমাম মাহদী আলাইহিসসালামের বিষয়ে এত গুজব ছড়ায়? এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব, আর্থসামাজিক অস্থিরতা এবং আখির জামানার ফিতনা। যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে। এর সুযোগে কিছু লোক নিজেকে সেই ত্রাণকর্তা হিসাবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এসব ফিতনার বিষয়ে আমাদের সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তিরিশ জন মিথ্যা দাজ্জালের আবির্ভাব হয়। তাদের প্রত্যেকেই নিজেদেরকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে। ইমাম মাহদী, নতুন প্রজন্মের আশা কেন এটি কল্পনা নয় বরং সত্য? নতুন প্রজন্মের মধ্যে আশার জায়গা মূল কারণ হল তারা চারপাশে যে অবিচার দেখছে তা হাদিসে বর্ণিত আখির জামানার আলামতগুলোর সাথে হুবহু মিলে যায়। তারা যখন দেখে যে কোনো বিচার নেই, কোনো শান্তি নেই, তখন তাদের মনে এই বিশ্বাস জন্মায় যে এই পরিস্থিতি স্থায়ী হতে পারে না, অবশ্যই একজন মহাপুরুষের আগমন ঘটবে। এই আশা কোনো কল্পনা নয়, বরং এটি ঐশী ভবিষ্যৎবাণীর উপর স্থাপিত এক বাস্তব প্রত্যাশা। এক, ন্যায় ও ইনসাফের উপর চূড়ান্ত অভাব, the ultimate injustice. Imam Mahdi আগমনের প্রধানতম আলামত হল পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ হয়ে যাওয়া। হাদিসে এসেছে, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। আজকের যুবক যুবতীরা প্রযুক্তি ও মিডিয়ার মাধ্যমে বিশ্বজুড়ে ঘটা অন্যায়, যুদ্ধ, দারিদ্র্য এবং মানবাধিকার লঙ্ঘন দেখতে পাচ্ছে। তারা কোনো রাজনৈতিক ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না, কারণ প্রতিটি ব্যবস্থাতেই দুর্নীতি আর অবিচার বিদ্যমান।
এই হতাশাই তাদেরকে ইমাম মাহদির প্রতি মনোনিবেশ করতে বাধ্য করেছে। তাদের কাছে এই জ্ঞানই একমাত্র ভরসা, এই অন্যায় চিরকাল থাকবে না। দুই, অর্থনৈতিক বৈষম্য ও ফিতনা। নতুন প্রজন্মের চাকরি, বাসস্থান এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য সংগ্রাম করছে, অথচ এক শ্রেণীর মানুষ অবৈধভাবে প্রচুর সম্পদের মালিক হচ্ছে। এই অর্থনৈতিক অস্থিরতা হাদিসে বর্ণিত আখেরি জামানার ফিতনার সাথে মিলে যায়। ইমাম মাহাদির আগমনের পর সম্পদের প্রাচুর্য আসবে। হাদিসে এসেছে, আমার উম্মতের শেষ জামানায় মাহাদি আসবে, সে এমনভাবে সম্পদ বিতরণ করবে যা গণনা করা হবে না। সহিহ মুসলিম। এই ভবিষ্যৎবাণী বর্তমান প্রজন্মের কাছে এক চরম অর্থনৈতিক হতাশা থেকে মুক্তির বার্তা নিয়ে আসে। তিন, প্রযুক্তির ফিতনা ও আধ্যাত্মিক শূন্যতা। বর্তমান প্রজন্ম প্রযুক্তি, এআই এবং ভার্চুয়াল জগতের মোহে আকৃষ্ট। এই ডিজিটাল ফিতনা তাদের মধ্যে আধ্যাত্মিক শূন্যতা তৈরি করেছে। ইমাম মাহদির আগমন হবে এই ফিতনাগুলোর বিরুদ্ধে এক আধ্যাত্মিক জাগরণ। তিনি শুধু শাসন করবেন না, বরং মানুষের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনবেন। তার শাসনকালে জ্ঞান ও আধ্যাত্মিকতা পুনরুজ্জীবিত হবে, যা আজকের যুব সমাজের শূন্যতা পূরণের জন্য অপরিহার্য। চার, আল কুরআন ও সুন্নার পুনরুজ্জীবন। ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং পবিত্র কোরআনকে তার বিশুদ্ধতম রূপে পুনরুজ্জীবিত করবেন। নতুন প্রজন্ম যারা পশ্চিমা সংস্কৃতি এবং ধর্মীয় গোঁড়ামির মধ্যে সত্যকে খুঁজেছে, তাদের কাছে ইমাম মাহদী আলাইহিসসালাম হবেন সেই বিশুদ্ধ ইসলামের প্রতীক, যার মাধ্যমে তারা সকল বিভ্রান্তি থেকে মুক্তি পাবে। পাঁচ, চূড়ান্ত বিজয় ও ঐক্যের আশা। নতুন প্রজন্ম বৈশ্বিক যুদ্ধ, বিভেদ ও সংঘাত দেখে ক্লান্ত। ইমাম মাহদির আগমন মুসলিম উম্মাকে এক পতাকাতলে ঐক্যবদ্ধ করবে। তার নেতৃত্বে মুসলিমরা গাজওয়াতুল হিন্দ ও আল-মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোতে বিজয় অর্জন করবে। এই ঐক্যের আশা নতুন প্রজন্মের জন্য একটি বিশাল প্রেরণা, যা তাদের মধ্যে জাতীয়তাবাদ ও বিভেদের ঊর্ধ্বে উঠে কাজ করার উৎসাহ যোগাবে। প্রকৃত ইমাম মাহদী আলাইহিসসালামকে চেনার উপায় কি? গুজব ও ভণ্ডদের ফাঁদ থেকে বাঁচার জন্য আমাদের ইমাম মাহদির কিছু সুস্পষ্ট আলামত জানা জরুরি। এক, নাম ও বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম আমার পিতার নাম হবে অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি। এই সুস্পষ্ট পরিচয় আমাদেরকে ভণ্ড মাহাদিদের থেকে রক্ষা করবে। দুই, আগমন স্থল ও বায়াত। হাদিসে বর্ণিত আছে, তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবার কাছে তাকে বায়াত দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে, তখন মনে রাখবে যে তা সত্য। সুনানে তিরমিজি। এই বায়াত হবে কোনো চাওয়া ছাড়া, কোনো প্রকার প্রচার ছাড়া।
ইমাম মাহদী আলাইহিসসালাম নিজেই বায়াত নিতে আগ্রহী হবেন না, বরং তাকে জোর করে বায়াত করানো হবে। এই বিনয় তাকে ভণ্ডদের থেকে আলাদা করবে। তিন, ঐশী অলৌকিক নিদর্শন। ইমাম মাহদী আলাইহিসসালামের সত্যায়নের চূড়ান্ত প্রমাণ হবে ভূমিধসের অলৌকিক ঘটনা। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সিরিয়ার দিক থেকে যে সেনাবাহিনী আসবে, আল্লাহ তাআলা তাদেরকে মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে মাটির নিচে ধসিয়ে দেবেন। এই অলৌকিক ঘটনাটি হবে তার আগমনের এক অকাট্য প্রমাণ। তাহলে নতুন প্রজন্মের করণীয় কি? নতুন প্রজন্মের আশা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিশ্বাসকে নিছক কল্পনা না রেখে আমাদের উচিত এই আশা থেকে শক্তি নিয়ে নিজেদের প্রস্তুত করা। এক, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের জ্ঞান অর্জন করে মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। দাজ্জালের ফিতনার বিরুদ্ধে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা। দুই, ঈমান ও আমলকে মজবুত করা। এই ফিতনার সময় নিজের ঈমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। তিন, ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদির আগমন নতুন প্রজন্মের জন্য এক সুনিশ্চিত সত্য এবং চরম আশার বার্তা। এটি কোনো কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক মহিমান্বিত প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.